সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। TMSS এর সকল পদের আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আপনাদের সামনে চারটি বিষয় নিয়ে আলোচনা করব। প্রত্যেকটি পদের পরীক্ষা, রেজাল্ট, জয়েনিং ডেট এবং জামানত, এই চারটি বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমেই সহকারী ফিল্ড সুপারভাইজার পদে সহকারী ফিল্ড সুপারভাইজার পদে এখনও পরীক্ষা চলমান রয়েছে। প্রতি শুক্রবার এখন পরীক্ষা হচ্ছে না, এখন প্রতি দুই থেকে তিনটি শুক্রবার পর পর পরীক্ষা নেওয়া হচ্ছে প্রয়োজন মাফিক। এবং রেজাল্ট প্রত্যেকটি ডোমেন অফিসে তেরোটি ডোমেন, তেরোটি ডোমেনে সবগুলো ডোমেনেই পঁচিশ জন করে জয়েন করে ফেলেছে অলরেডি। আর যারা এখনও জয়েন করেননি অনেকেই এখনও রেজাল্টের অপেক্ষায় আছেন। পঁচিশ জন করে জয়েন করলে যতজন হয় এর পরবর্তী ধাপে আবার নেওয়া হবে, আপনারা সবাই অপেক্ষা করুন। এরপর জয়েনিং ডেট, জয়েনিং ডেট আট আট দুই হাজার পঁচিশ, গত চলতি মাসে আট তারিখে অনেকে জয়েন করেছেন এই পঁচিশ জন করে। এবং জামানত, আপনাদের যারা জামানত হিসেবে অনেকেই জামানত নিয়ে আলোচনা করছেন যে জামানত কত হবে, আপনার যে পরিমাণ স্যালারি প্রথম মাসের সেই পরিমাণ স্যালারি সমপরিমাণ আপনার জামানত হবে। তো এরপর আছে ফিল্ড সুপারভাইজার। ফিল্ড সুপারভাইজার পদেও পরীক্ষা চলমান রয়েছে ঠিক একই রকমের এখন আগের মতন, অর্থাৎ প্রথম দিকে যেমন প্রতি শুক্রবারে পরীক্ষা চলমান ছিল, এখন প্রতি শুক্রবারে পরীক্ষা চলমান নেই। এখন প্রতি শুক্রবারের পর দুই শুক্রবার পর পর একটি শুক্রবারে পরীক্ষা নেওয়া হচ্ছে প্রয়োজন মাফিক। এই ঠিক এই সহকারী ফিল্ড সুপারভাইজার পদেও পঁচিশ জন করে জয়েন করেছে প্রত্যেকটি ডোমেনে, যারা অনেকেই ট্রেনিং হিসাবে আছে এবং অনেকেই শাখা পর্যায়ে চলে গেছেন। যারা শাখা পর্যায়ে চলে গেছেন তারা একজন সিনিয়র ফিল্ড সুপারভাইজার পদের সাথে অফিসারের সাথে ফিল্ডে যাচ্ছেন এবং কাজ শিখছেন, এবং যারা ট্রেনিং হিসাবে জোন অফিসে আছেন তারাও সেখানে বসে কাজ শিখছেন। এরপর জামানত, এরপর এই পদের জামানতের পরিমাণও যে পরিমাণ স্যালারি হবে সেই পরিমাণ স্যালারির সমপরিমাণ জামানত হবে। প্লাস আপনাদের যে সার্টিফিকেট যারা জমা দিবেন না তাদের ক্ষেত্রে সার্টিফিকেট বাবদ তিন থেকে সাড়ে তিন হাজার টাকা পর্যন্ত জমা জামানত নিয়ে থাকবে। জামানত বিষয়ে বিস্তারিত একটি ভিডিও আছে এই চ্যানেলে, আপনারা দেখে আসতে পারেন। তো এরপর আছে শাখা হিসাবরক্ষক। শাখা হিসাবরক্ষক পদে আপনারা পনেরো জন পনেরো জন জয়েন করে ফেলেছে অলরেডি। প্রত্যেকটি ডোমেন অফিসে পনেরো জন করে জয়েন করা হয়ে করানো হয়েছে, যারা যাদের পূর্ব অভিজ্ঞতা ছিল এমন পনেরো জন, এমন পনেরো জনের জয়েনিং করানো হয়ে গেছে অলরেডি। এবং এই জয়েনিং আঠারো আট দুই হাজার পঁচিশ তারিখ হয়েছে। আঠারো আট দুই হাজার পঁচিশ তারিখে যারা অভিজ্ঞ ছিলেন এবং যারা অভিজ্ঞদের ভিতরে যাদের সিলেকশন হয়েছে, পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, তারাই মাত্র এই পনেরো জন করে জয়েন করতে পেরেছেন। এবং যারা অনভিজ্ঞ আছেন এবং অভিজ্ঞতা অভিজ্ঞ আছেন এখন পর্যন্ত পরীক্ষা দিয়েছেন এবং পরীক্ষার জন্য অপেক্ষারত আছেন তাদের পরীক্ষা চলমান রয়েছে। এবং যারা পরীক্ষা দিয়ে ফেলেছেন তাদের রেজাল্ট খুব শীঘ্রই পাবলিশ করা হবে। পাবলিশ করলে এই চ্যানেলে আপনারা সবার আগে পেয়ে যাবেন। এরপর আপনারা জামানত জামানত ঠিক একই রকম, এই পদের আপনার যে প্রথম মাসের স্যালারি সেই স্যালারি সমপরিমাণ আপনার জামানত হবে এবং প্লাস আপনার সার্টিফিকেট জমানো জমা না দেওয়ার জন্য যে পরিমাণ তিন হাজার থেকে সাড়ে তিন হাজার টাকা এক্সট্রা আপনার কাছে জামানত রাখবে, যা ফেরতযোগ্য। এরপর শাখা হিসাবরক্ষক পদে শাখা হিসাবরক্ষক পদের আট আট দুই হাজার পঁচিশ তারিখে আপনাদের পরীক্ষা হয়েছে এবং আরও পরীক্ষার জন্য চলম অপেক্ষমান রয়েছে, পরীক্ষা আরও চলমান হবে। প্রতি শুক্রবারেই এর পরীক্ষা নেওয়া হচ্ছে না, প্রতি মাসে এক থেকে দুইবার এর পরীক্ষা নেওয়া হচ্ছে। তো এবং এদের জয়েনিং খুব শীঘ্রই হয়ে যাবে। আপনারা যারা পরীক্ষা দিয়েছেন, যারা অভিজ্ঞ আছেন, তাদেরকে জয়েনিং খুব দ্রুত হবে। যেহেতু টিএমএসএস আরও একুশটি শাখা খুলতে যাচ্ছে, সেই একুশটি শাখায় আপনাদের জয়েনিং হবে। জয়েনিং হওয়ার পূর্বে আপনাদের ট্রেনিং হিসেবে নতুন পুরাতন কোনো শাখায় আপনাদেরকে পোস্টিং দেওয়া হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। যারা এই সকল বিষয়ে অন্যান্য তথ্য জানতে চান তারা এবং যারা এখনও এস এম এস পাননি তারা অপেক্ষা অপেক্ষা করুন, অবশ্যই আপনাদের এস এম এস পেয়ে যাবেন। এবং এই অপেক্ষা আর খুব বেশি দেরি হবে না, খুব শীঘ্রই আপনাদের এস এম এস চলে আসবে। এখন শুধু পরীক্ষার দিকে বেশি পরীক্ষা নেওয়া হচ্ছে, পরীক্ষা নেওয়ার পরে আবার জয়েনিংয়ের রেজাল্ট প্রকাশ করা হবে। আশা করি বুঝতে পেরেছেন। যারা দীর্ঘক্ষণ আমাদের সাথে ছিলেন তারা আশা করি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে উৎসাহিত করবেন এবং সবাইকে এই আপডেট জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।